লন্ডনে বসে তারেক রহমান কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব নিয়েছেন বলে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার ধৈর্য ধরে আছে, তবে সময় মতো ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। আর যারা রাজাকার স্লোগান দিয়েছেন তাদের চিহ্নিত করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
অপপ্রচার চালিয়ে
অরাজনৈতিক ইস্যুকে রাজনৈতিক আন্দোলনে রূপ দিতে বিএনপি জামাতের ক্যাডাররা ছাত্রদের মাঠে নামতে চাপ দিচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের।
এই আন্দোলনকারীদের একটা অংশ রাজাকারের পক্ষ অবলম্বন করছে, এটা দিবালোকের।
কোটা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করে জনগণকে বিভ্রান্ত করার অপপ্রয়াস ও ষড়যন্ত্র চালানো হচ্ছে। অপশক্তিকে এর পেছনে লেলিয়ে দেয়া হয়েছে।
তারেক জিয়া লন্ডনে বসে এই আন্দোলনকারীদের দিক নির্দেশনা দিচ্ছে। বিএনপি জামাতের সোশ্যাল মিডিয়া যে সকল পেজ আছে সেখান থেকে ছাত্রদল শিবিরের নেতা কর্মীরা কে কোন স্পটে স্পটে আন্দোলনকারীদের পক্ষ অবলম্বন করবে, নাশকতা চালাবে, গুপ্ত হত্যা করবে, তার পরিকল্পনা পরিষ্কার।
দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধকে টার্গেট করে আন্দোলন প্রতিহতেরও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের।
আমরা ধৈর্য ধরছি। ধৈর্য ধরার অর্থ আমাদের দুর্বলতা নয়। সময় মতো সব কিছুই দেখবেন, যথাযথ অ্যাকশন নেওয়া হবে।
ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক আলোচনা সভায় পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাজাকার স্লোগানের পেছনে বিএনপির হাত আছে।
রাজাকারের পক্ষে স্লোগান দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বেদিমূলে আঘাত হানা, চপেটাঘাত করা। সুতরাং যারা এই রাজাকারের পক্ষে স্লোগান স্লোগানের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে,
রাজপথ থেকে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার কথাও জানান তিনি।
তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.